কলিজার স্বামী, যেদিন তোমার চুল সাদা হয়ে যাবে, আগের মতো তুমি আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তুমি কথা বলার সময় তোমার কণ্ঠস্বর কাঁপতে থাকবে, মনে রেখো সেই দিনও তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমবে না। অভাবের সংসারে কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তন করে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করা যায়, মানি সেভিং টিপস। টিনের চালির কুঁড়ে ঘর বা কুঁড়ে ছাপড়া ঘর কিভাবে পরিষ্কার করি সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন বলতে পারো। তো ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই মাসে আমি আমার মানে সংসার খরচে সাত হাজার টাকা হাতে এসেছে। এখান থেকে আমি কিছু টাকা হলেও ওই প্লাস্টিকের ভাঁড়ে রাখবো। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো এখানে চটের বস্তাগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো আমি মানে টানা দুই দিন থেকে এত বৃষ্টি, চটের বস্তাগুলো ভিজে গিয়েছিল, সেগুলো রোদে কড়কড় করে শুকিয়ে এখানে রেখে দিলাম, এখন বিছিয়ে দেব। তো এখানে দেখুন, এখানে আমার অলরেডি সাত হাজার টাকা এসে গেছে, মানে সংসার খরচের টাকা। তো এই সংসার খরচের টাকা থেকে আমি কিভাবে সেভ করি বা সঞ্চয় করি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আর অভাবের সংসারে কিছু ছোট ছোট অভ্যাস পরিবর্তন করে কিভাবে লক্ষ টাকা সঞ্চয় করা যায়, মানি সেভিং টিপস, সেই ব্লগটাই সেই কথাগুলোই তোমাদের কাছে শেয়ার করব। টিনের চালির ছাপড়া কুড়ি ঘর কিভাবে পরিষ্কার করে গুছিয়ে নেই, তো চলো বেডরুম কিভাবে গুছিয়ে নেই। তো দেখুন, আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারের, তো সেই জন্য আমাদের কিছু ছোট ছোট অভ্যাস বাদ দিতে হবে। ছোট ছোট অভ্যাস যদি আমরা বাদ দেই তাহলে কিন্তু বছরের শেষে লক্ষ টাকা কেন, বছরের শেষে লক্ষ টাকারও উপরে আমরা সঞ্চয় করতে পারবো। ছোট ছোট অভ্যাস কি, বাজারে গেলাম দলের টাকা জমা করতে, বা মেহমানের বাসায় গেলাম, বা যে কোনো কেনাকাটার জন্য যে কোনো উপলক্ষে বাজারে গেলাম, ওখানে কোনো একটা জিনিস দেখেই আমাদের মন একেবারে মানলো না, মনকে বাধা দিতে পারলাম না, তো সেই জিনিসটাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, সেই ছোট অভ্যাসগুলো বাদ দিতে হবে। আর টাকা মানে অপ্রয়োজনীয় জিনিস কেনার থেকে নিজেকে বিরত থাকতে হবে, তাহলে কিন্তু জীবনে লক্ষ টাকা সঞ্চয় করতে পারবে। এটা একটা অভ্যাস। আর ঘরে জিনিস থাকতে জিনিস কিনবো, এটা একটা অভ্যাস বাদ দিতে হবে। আবার হুটহাট করে এর ওর সাথে দেখা হয়ে গেল, চলো রে রেস্টুরেন্টে যাই, এখানে যাই, ওখানে যাই, ঘুরতে যাই, এটা অভ্যাস বাদ দিতে হবে। আর ঘরের সব সময় ঘরের খাবার তৈরি খাবার খেতে হবে। বাচ্চাদেরও ঘরের তৈরি খাবার খেতে দিতে হবে, স্বাস্থ্যের পক্ষে ভালো। এক নম্বর, দু নম্বর, দু টাকা কিছু টাকা হলেও মানে সেভ হবে। হুম আর অল্প অল্প ছোট ছোট রাস্তায় মানে দশ টাকা কুড়ি টাকার রাস্তায় একটু হেঁটে যাওয়া অভ্যাস করুন। এই অভ্যাসগুলো কিন্তু বাদ দিতে হবে। আর একটা কথা, মানে তিন বেলায় যে মাছ মাংস দিয়ে ভাত খেতে হবে, সেই অভ্যাসটাও কিন্তু পরিবর্তন করতে হবে। কারণ একবেলা মাছ মাংস খাও, দুই বেলা খাও, আর বাদবাকি একবেলা এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাড়িয়ে বা নিজে আবাদ সুবাদ করে যে সবজিটা হবে সেই সবজিটাই খাবার চেষ্টা করবেন। শরীরের পক্ষে ভালো হবে এক নম্বর, দু নম্বর কিছু টাকা হলেও সঞ্চয় হবে। এই ছোট ছোট অভ্যাসগুলো বাদ দিলে কিন্তু সংসারে বছরের শেষে লক্ষ টাকার সঞ্চয় অবধারিত হবে, আমি বললাম। তো তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো। আশা আশা করি মানে কিছুটা হলেও তোমাদের উপকারে আসবে। তোমাদের বলতে কি, আমি যেহেতু ছোট ইউটিউবার, তোমরাও যারা ছোট ইউটিউবার আছো তাদের হলেও কিছুটা উপকারে আসবে। যারা যারা বড় বড় ইউটিউবার তারা তো আমাদের ভিডিও দেখবে না, কেন কষ্ট করে দেখতে যাবে, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন ডিম, আজকে ডিমের ডেলিভারির জন্য আসবে, আমার বাসায় চলে আসবে, মানে দুই পাতা ডিমের, তার মানে তিরিশ তিরিশ ষাটটা ষাটটা ডিমের ডেলিভারি আছে, সেই জন্য ডিমগুলো আমি এখানে সাইজ করতেছি। আর টিনের ঘরে বলো আর টালির ঘরে বলো আর মাটির ঘরে বলো, যদি পরিষ্কার পরিপাটি থাকে তাহলে কিন্তু খুব সুন্দর লাগে, মনটাও ফ্রেশ হয়ে ওঠে। আর এখানে দেখতে পাচ্ছেন, আর ওই পাতার মধ্যে রাখবো না, মানে আমার একটা আমার একটা ভাবি আসবে আর কি, মানে ফোন করেছিল আমাকে যে যাব ডিমের জন্য, তো আমি বললাম ঠিক আছে। তো সেই জন্য আর কি ডিমগুলো আমি কোথায় রাখবো না রাখবো মানে দেমাকের মধ্যে ঢোকাচ্ছি আর কি। তো যাই হোক, সংসার করতে গেলে এই ছোট ছোট অভ্যাসগুলো বাদ দিতে হবে। আর একটা কথা, আর একটা অভ্যাস যে জেদ, জেদ জেদটা ছাড়তে হবে, যে আমাকে ওই জিনিসটি কিনতেই হবে, ওই জিনিসটা খেতেই হবে, এই জেদটা কিন্তু বাদ দিতে হবে। হ্যাঁ, তুমি সাত ও সাধ্যের মধ্যে ওই যে যে জিনিসটা খেতে ইচ্ছা করে, যেখানে পাঁচশো গ্রাম লাগবে সেখানে আড়াইশো গ্রাম নিয়ে দুশো গ্রাম নিয়ে মনের স্বাদটা মিটিয়ে নিও। হ্যাঁ, কিন্তু তাই বলে যে এক কিলোই নিতে হবে ওটা কিন্তু ভুল ধারণা। তাহলে কিন্তু বছরের শেষে লক্ষ টাকা কেন, এক টাকাও জমাতে পারবো না। তো এই যে দেখুন কেশুর এগুলোকে আমরা কেশুর বলি বাংলা ভাষায়। তো আমার আব্বা দিয়েছে আমার মেয়েকে, তো খাবার টাইম পাই নাই, তো ভাবলাম যে না খাই, তোমরাও চলে এসো, খাওয়া শুরু করে দেই। আমার ছেলে ছেলের একটা চ্যানেল আছে, ও কিন্তু ইনস্টাগ্রামও চালায় আবার ইউটিউবও চালায়। আমার ছেলের ইনস্টাগ্রাম চ্যানেলের যা ভিউ, বাপরে বাপ, একটা ওয়ান মিলিয়নের কাছাকাছি হয়ে যাবে কাল পরশুর মধ্যে। বাদ বাকিগুলো চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, আট লাখ শর্ট ভিডিও আর কি। তো তারপরে আবার ইউটিউব চ্যানেল, তো আগের একটা টেক চ্যানেল আছে ছেলের, ওই পুরান চ্যানেল সরি চ্যানেলটা আবার শুরু করেছে। তো ভিউ হচ্ছে আলহামদুলিল্লাহ, এই ইউটিউব চ্যানেলটা তো ভিউ হচ্ছে। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন ছিল আমার ছেলের আর আমার ইউটিউবে ভাইরাল হওয়া, ইনকাম করা। ছেলের আর আমার, মেয়ের আর মেয়ের আব্বার কোনো ইন্টারেস্ট নেই। চ্যানেলটা আমার খুলে দিচ্ছে আমার ছেলে, আগের চ্যানেলটাও আমার ছেলের কাছ থেকেই খুলে নিয়েছি, এই চ্যানেলটাও আমার ছেলের কাছ থেকেই খুলে নিয়েছি। তো এই তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে ফেলি দু চারটে কেশুর। আমার কিন্তু দাঁত দিয়ে চিবিয়ে খেতে খুবই ভালো লাগে। আর যেগুলো আর কি ওই বাজারে দশ কুড়ি টাকা গ্লাস, কুড়ি টাকার নিচে কোনো গ্লাস নেই, সেইগুলো ওই আগের করা থাকে। আমি যদি খাই তাহলে বলি যে দাদা আগের যদি করা থাকে, রেডি থাকে, সেইগুলো সেইগুলো আমাকে দেখিয়ে দাও, গামলাটা আমাকে দেখিয়ে দাও, আমি আমাকে যদি নতুন করে এই গান্না গান্নার রস দাও তাহলে আমি খাবো, নেবো, নাহলে নেবো না। আমি এভাবেই খাই। এই দেখুন ছোটো ছোটো টুকরো টুকরো করে নিচ্ছি, কেটে খাবো। একটা করে ডানটা কেশুরের তিরিশ টাকা করে, তো তিরিশ টাকার ডানটা নিয়ে আসলে চার পাঁচজন অনায়াসে খাওয়া যাবে। আর জুস, এক গ্লাস জুস তো ওখানে একাই খাওয়া খেয়ে ফেলা যাবে। তো সেই জন্যে একটা ডানটা কিনে নেওয়াই বেটার। আমার আব্বা কিন্তু প্রতিদিনই একটা করে ডানটা নেয়, কারণ আমার ছোটো ছোটো ভাইয়ের ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে, কলা নেয়, দুধ এক কেজি তো আছে আমার আব্বার জামারি। আমার আব্বা কিন্তু খুব খায়, মানে দশ টাকাও কিন্তু জমা রাখে না। যে টাকা ইনকাম করুক, পাঁচশো ইনকাম করলে পাঁচশোই খরচ করবে, হাজার ইনকাম করলে হাজারই ইনকাম, কোনো সঞ্চয়ই না আমার আব্বা। তো আমার আব্বাকে আমি বলি মাঝে মাঝে, আব্বা, মা বলে, আব্বা বলে, মা বলে কি যদি কুড়ি টাকা করে আমাকে প্রত্যেক দিনই দিত তোমার আব্বা, তাহলে আমি মাসে ছশো টাকা জমাইতাম, যদি পঞ্চাশ টাকা দশ টাকা করে দিত। কিন্তু আমার আব্বা বলে কেন তোমাকে টাকা লাগবে, কি খাইতে চাও সেটাই দেবো। আমার মা কি খাইতে চায় কি পরতে চায় সেটাই দেবে, কিন্তু টাকা টাকা দেবে না। ওই জন্য আমার মা হাঁস পোষে, হাঁসের ডিম বিক্রি করে বিক্রি করে আমার মাও দল চালায়, আমার আমাদের দলের মধ্যেই আছে আর কি। তো প্রত্যেক পুরুষই এরকমই হয়। আমার আব্বা কেন, আমার হাজবেন্ডও ওই সংসার খরচের টাকা দেয়, কিন্তু তোমার যে বাড়তি শখ আহ্লাদ, প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু এরকমই থাকে, ক্বচিত কারো হাজব্যান্ড সব কিছু আবদার পূরণ করতে পারে, কারণ যাদের টাকা রাখার জায়গা নেই তারাই তো আবদার পূরণ করবে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে, আমাদের তো হিসাব নিকাশ করেই চলতে হবে, তাই না? মানে এক এবেলাটা ওবেলা করতে হবে, এভাবেই আর কি। মানে আমাদের তো টানাটানির সংসার, হিমশিম খেতে হয়, সেই জন্য আমাদের মানে পা ফেলে ফেলে আমাদের কাজ করতে হবে। তো আমার ব্লগের মধ্যে কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই যে দেখুন চটের বস্তাগুলো, আমার ঘরে কিন্তু চার পাঁচটা চটের বস্তা আছে। আমি কিন্তু ওই যে যখন রেশন যাই তখন কিন্তু ওই ভাইটাকে বলে কয়ে একটা করে বস্তা নিয়ে আসি। তো এই চটের বস্তায় না ছেলে মেয়েরা আম এমনকি আমি বসে নেটাবাড়ি বসে ভাত খাই। আমরা কিন্তু বেশিরভাগ মেঝেতেই ভাত খাই, মানে বিছানায় বা ডাইনিং টেবিলে খাই না। ডাইনিং টেবিল রাখ আছে, আমি নিয়ে এসেছি, কিন্তু ডাইনিং টেবিলে রাখারই জায়গা নেই। যে ডাইনিং টেবিল মাঝখানে, রুমের মাঝখানে বা এক সাইডে বসিয়ে ভাত খাবো, সেটারও জায়গা নেই। বারান্দা পুরো বৃষ্টি হলে একেবারে হাঁটুর উপর থেকে পানি হয়, আর ঘরের মধ্যে তো পানি আসেই, তোমাদের তো দেখাই, চটের বস্তাগুলো সব ভিজে যায়। তো খুব কষ্ট গো, খুব কষ্ট হয়। তো জানি না আল্লাহ কতদিনে বাড়িটা ঠিক করাবে। বাড়ি যদি ঠিক থাকে না তাহলে ভর্তা ভাতও খেয়ে শান্তি, বাড়ি যদি ঠিক না থাকে তাহলে মাংস ভাত খেয়েও শান্তি নেই। তো সেই আর কি। তো চলো দেখা যাক উপরওয়ালা কতদিনই চোখ তুলে চায়। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো আমার টিনের কুড়ে ছাপড়া ঘরটা আমি এভাবেই পরিষ্কার করে গুছিয়ে নেই প্রত্যেক দিনই। তো কী করবো আর কিছু করার নেই। ওই যে টেবিলের তলায় যে একটা পন্নি দেখতে পাচ্ছ, ওখানে আমার হাজব্যান্ডের ওষুধ আছে, ওটা কাল সরিয়ে আলাদাভাবে আলাদা জায়গায় রেখে দেবো আর কি, তাহলে ভালো হবে। আজকে রান্না হবে মাছ, একটু ঝোল করব তাই রাতে।